কাজে গেলে টাকা পয়সা কম দেয়, এই যেভাবে করে নেয় এইভাবে ওনার রুজ কমায় দেয়, মনে হয় একটু রুজটা বাড়াইবার লাগেনি। সমান খাম সমান মজুরি।
আর চাইরাম কাজ মানে আমরা টাইম বাই টেবল সকাল থেকে সকাল আটটা থেকে তো বিকাল পাঁচটা পর্যন্ত, চারটা সাড়ে চারটা পর্যন্ত করি, আমরা লাগি সুবিধা হয়। আর ওইটা রাত বড়াই না করা আমরা লাগি খুব, আমরা একটা ওভার টাইমও পাই না।
কামের জায়গায় নির্দিষ্ট সময় চাই।
বেশি কাজ করলে এটা বলন টাকা দেয় না, ওভার টাইমের টাকা দেয় না, কমায় দেয় টাকা, আর নইলে যাও গাড়ি টাকা দরকার নাই।
ওভার টাইম করাইলে পয়সা দেয় না।
অতিরিক্ত কামের অতিরিক্ত মজুরি চাই।
কাজে গেলে ক্ষতিপূরণ দিত, মানুষ অ্যাক্সিডেন্ট হইলে তারা দিত, সবাই তো দেয় না।
কামের জায়গায় দুর্ঘটনা ঘটিলে ক্ষতিপূরণ চাই, মালিকের হোক আর কন্ট্রাক্টরের হোক আমরা ক্ষতিপূরণ চাই।
কাজের জায়গার ব্যবহার ভালো থাকতো, ব্যবহার ভালো হইলে কাম করতে মজা লাগে।
কাজের মানে মিস্ত্রিরা পরিবেশ ভালো হইলে কাজ করতে ভালো হইব।
কামের জায়গাত মিস্ত্রিরা মহিলার সাথে খারাপ ব্যবহার করলে বিচার চাই।
কামের জায়গায় কোনো দুর্ঘটনা হইতো না করে আগে থাকতে ব্যবস্থা চাই।
কামের জায়গাত মালিকে এক বেলা খাবার দিতে হবে।
কামের জায়গায় ছোট ছোট দুইবার বিরতি চাই।
কামের গুড়িতে বিভিন্ন ধরনের সমস্যা এড়াতে পরিচয়পত্র চাই।
যাইতাম চাই আর বাঙ্গা ঘরে তাকিয়ে পরিবেশ ভালো করতাম চাই।
বালা বাড়ি জুড়াইতাম, বালা একটা ঘর তুলতাম।
মনে করেন বেতন বাড়াইলে আমরা তো রুম ভাড়া দিতে পারলাম না, বালা রুমও দিলাম না।
বালা বাসা বাড়ির ভিতরে থাকতাম চাই, বালা কাপড় চোপড় কিনতাম।
কম টাকায় বালা ঘরে থাকতে চাই।
বইয়া খাইতে।
কাজের জায়গা বাড়িতে মানে খাবার পানি আর বাথরুম চাই।
কথা দিয়ে কথা রাখুন না তারা, না করলে যাও গা, এক জায়গাত কই আর এক জায়গাত লইয়ে জায়গা।
কাজের জায়গায় যত টাকা পুড়ে নিবে, কাজের পরে এত টাকা ঠিকাদারকে দিতে হবে।
যার স্বামী তো কাজে জানা জানা নিশারিয়ে ফিরে তাহে কথা শুনে না।
সব ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকার চাই।
কাজ পাই না, একদিন যাইলে তিন দিন যাইতে পারি না।
আমরা শ্রমিক ঠিকাদাররা লাগে একটা সম্মতি চাই।
নারী পুরুষ সমান অধিকার চাই। কাজের জায়গাত নারী পুরুষ সমান অধিকার চাই। কাজের জায়গাত নারী পুরুষ সমান অধিকার চাই।